সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সাদেক এগ্রোতে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটি গরু যার নাম হচ্ছে চিয়ানিনা। এটি হচ্ছে মূলত ইটালিয়ান একটি ব্রিড। আমরা যদি এই ব্রিড সম্পর্কে বলতে যাই, সেটা পৃথিবীর সবচেয়ে বড় গরু এবং পৃথিবীর সবচেয়ে ওজন এবং সবচেয়ে ভারী যে গরু, সেই গরুর জাত হচ্ছে এটি। সাদেক এগ্রোতে দুই হাজার একুশ সালের ঈদ ধামাকা হচ্ছে এই গরু চিয়ানিনা। অলরেডি আঠাশ লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছে এই গরুটি। দর্শক, আজকে আমরা এই চমৎকার গরু ইটালিয়ান ব্রিড চিয়ানিনা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে যিনি পরশ ভাই রয়েছেন তার সাথে আমরা বিস্তারিত কথা বলি এই গরু সম্পর্কে। পরশ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
পরশ ভাই, সাদেক এগ্রো তো প্রতি বছরই ধামাকা নিয়ে আসে, দুই হাজার একুশ কুরবানির ধামাকা কি এটা?
জি, এইটা আমাদের আরেকটা ধামাকা এবছরের। এইটা হলো ইটালিয়ান চিয়ানিনা। এই ব্রিডটার নাম হলো আপনার চিয়ানিনা।
চিয়ানিনা কোন দেশের এটা?
জি, এটা ইটালির একটা ব্রিড।
ইটালির একটা ব্রিড।
জি,
এটা সরাসরি ইটালি থেকে আনা,
এটা থাইল্যান্ড থেকে এসছে।
থাইল্যান্ড থেকে।
জি, চিয়ানিনা।
নাম হচ্ছে চিয়া চিয়ানিনা। আচ্ছা, নামই তো অনেক কষ্টের ভাই, গরু কিন্তু ভাই সুন্দর মাশাআল্লাহ, যদি কেউ দেখে পছন্দ করবে না এমন কোনো মানুষ কিন্তু নাই ভাই।
একটু কষ্টের। জি মাশাআল্লাহ, অনেক বড় এবং সুন্দর। জি,
আচ্ছা ভাই, এগুলো সম্পর্কে জানতে চাই।
এইটার ওয়েট আপনার ওয়ার্ল্ডে যে সবচেয়ে বড় যে এখন গরু আছে, হেভিওয়েট যে গরু, উনিশশো পঞ্চাশ কেজি যে ব্রিডটার, এটা হলো ওই ব্রিডের গরু।
তার মানে কি পৃথিবীর সবচেয়ে উঁচু গরু এবং সবচেয়ে ওয়েট যে গরুটা আছে সেটা?
সবচেয়ে উঁচু এবং সবচেয়ে ভারী গরু যেটা, আপনি নেটে সার্চ করলে দেখতে পারবেন, চিয়ানিনা যে বুলটা আছে, এটা ওই ব্রিডের গরু।
আচ্ছা, এই ব্যতিক্রম কালেকশন সে সম্পর্কে জানতে চাই।
আপনি জানেন যে সাদিক এগ্রো প্রত্যেক বছরই একটা না একটা চমক রাখে এবং এবছরে আমাদের আরও অনেকগুলো চমক আছে।
আচ্ছা
তো আমরা আসলে সবসময় একটু ডিফারেন্ট কিছু করতে চাই, তো আর আমরা যে ডিফারেন্ট কিছু করি এটা তার একটা নিদর্শন আর কি।
আচ্ছা, ব্রাহ্মা নিয়ে কিন্তু বাংলাদেশে বেশ আলোচনা সমালোচনা হয়, কিন্তু এই জাতের গরু আপনাদের ছাড়া অন্য কোনো খামার আছে কিনা?
আমার জানা মতে এখন নাই, আর একটা যদিও থাকে তাহলে ওটা খুব ছোট, এখনো এই সাইজের গরু নাই না।
এ সাইজের হয়নি। আচ্ছা, এই গরুটার কয় দাঁত হয়েছে?
এটা বর্তমানে চার দাঁত মেবি।
চার দাঁত, তার মানে কুরবানি উপযোগী।
জি, কোরবানি উপযোগী।
আচ্ছা,
ওকে যদি আমরা আরও রাখি আরও বড় হবে।
আরো বড় হবে?
জি,
কি বলেন ভাই, এটা তো মাশাআল্লাহ এমনিতে অনেক বড়।
ওর এখন আনুমানিক ওয়েট আছে এগারোশো কেজি প্লাস। আপনার ওকে যদি আমরা আরও এক বছর রাখি, ও ইনশাল্লাহ চোদ্দোশো পনেরোশো কেজি ইনশাল্লাহ টাচ করবে আশা করি।
আচ্ছা ভাই, দৈর্ঘ্যটাকে মাপা হয়েছে?
আমরা আসলে এভাবে মাপ দেই না, আপনি জানেন। আমরা ডাইরেক্ট আমাদের ওয়েট স্কেলে উঠাই, উঠে আমরা মাপ দেই। আমরা এইভাবে নর্মালি ফিতার মাপ বা এরকমভাবে মাপ দেই না।
ভাই? যদি দর্শকরা একটু ভালো করে লক্ষ্য করে, এটার যে দৈর্ঘ্যটা ভাই, এটা কিন্তু বিশাল সাইজ দৈর্ঘ্য।
জি, অনেক অনেক মানে আপনার লেন্থটা অনেক বড়।
অনেক বড় কিন্তু।
জি,
আচ্ছা, এই ব্রিডটার মূলত ব্যতিক্রম কি এই কারণেই?
এই ব্রিডটা আপনার লেন্থ বড় হয়, গরুটাও উঁচা হয়, আর এছাড়া এর যে মানে গ্রোথ খুব মানে ভালো ই হয়, বাড়ে আর কি। তো এর জন্য আর কি মনে করেন এটা ওয়ার্ল্ডের একটা ফেমাস একটা ব্রিড বলতে পারেন।
আচ্ছা ভাই, ইতালির গরু বাংলাদেশে লালন করছেন, তাও সাদেক এগ্রোতে, সেই তার আবহাওয়ার সাথে মানিয়ে নিতে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, আসলে এই গরুগুলোর ব্রাহ্মণ যে আছে, তারপর সেন্টাগার ট্রেডোস যে আছে, তারপর ইন্দো ব্রাজিল, চিয়ানিনা, এই এই গরুগুলোর আসলে আমাদের ওয়েদারের সাথে আপনার মানায় নিতে পারে। এর জন্য এগুলো আমরা আসলে মানে ইম্পোর্টারদের থেকে নিয়ে থাকি বা সংগ্রহ করে থাকি।
আচ্ছা, আর কি ধরনের খাবার দিচ্ছেন এটাকে?
এইটাকে আমাদের যে নর্মাল যে আমরা যে গরুকে খাওয়াই ঘাস খড় এগুলো খাওয়াই।
শাহিওয়াল গরুকে যদি আপেল কমলা খাওয়ায় তাহলে তো ভাই এটাকে আমরা স্বর্ণ খাওয়ানো উচিত, ডায়মন্ড না, স্বর্ণের যে দাবি যেটা।
ডায়মন্ড খাওয়ানো উচিত। জি জি,
আচ্ছা, দাম কি নির্ধারণ করা হয়েছে?
আমরা এটা অলরেডি বিক্রি করে ফেলেছি এবছরের জন্য। এটা আঠাশ লাখ টাকা বিক্রি হয়েছে।
আঠাশ লক্ষ টাকা।
জি, এটা সোল্ড।
কি বলেন ভাই, সোল্ড আউট হয়ে গেছে?
জি,
এটা কি ঈদ ধামাকা দিয়ে দিলেন ঈদ আসার আগেই?
এই ধামাকা দিয়ে দিলাম। আর এটা ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দিব, ইনশাল্লাহ দেখাবো আমরা।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে গরুটি, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে উঁচু গরু এবং সবচেয়ে ভারী যে গরু আছে সেই গরু, এটার নাম হচ্ছে ভাই চিয়ানিনা।
চিয়ানিনা,
চিয়ানিনা খুব চমৎকার নাম এবং দেখতেও কিন্তু খুব সুন্দর ভাই, এবং আঠাশ লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছে। আমার দর্শক যারা আছেন তারা কিন্তু আবার বাজে মন্তব্য করবে যে আঠাশ লক্ষ টাকায় গরু বিক্রি হলো, কি আছে এটাতে, এই সেই, সেই সম্পর্কে জানতে চাই।
এইরকম গরু বাংলাদেশে আর একটাও নাই, এত বড়
এরকম সুন্দর গরু, বড় গরু বাংলাদেশে একটাও নাই।
নাই।
আচ্ছা ঠিক আছে পরশ ভাই, এই গরু নিয়ে তো আর ভবিষ্যৎ পরিকল্পনা আছে নাকি নতুন করে আনার?
ইনশাল্লাহ, এটা এখন বলবো না, সময় হলে দেখতে পারবেন।
আচ্ছা, এই দুই হাজার একুশ কুরবানিতে আর কি কি ধামাকা আছে?
আমাদের সেন্টার গার্ট্রুডিস আছে, ব্রাহ্মণ আছে, তারপর ইন্দো ব্রাজিল আছে, তারপর বেফোর্ড আছে, আরও ইনশাল্লাহ অনেকগুলো চমক আছে। আমাদের বড় বড় দেশাল আছে, যেমন আমাদের পুতুল, হেলিকপ্টার, বারবি, তারপর এছাড়া অস্ট্রাল যে আছে, মানে অস্ট্রাল ক্রসগুলো আছে। তো অনেক বড় বড় ইনশাল্লাহ গরু আছে।
আচ্ছা ভাই, সব গরুর নাম রাখা আছে, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এই গরুর কোনো নাম রাখা হয়েছে কিনা আপনাদের?
রোমিও, জি, এটা আসলে রোমিও, রোমিও বলার কারণ হলো ওর কানে যে ট্যাগটা আছে ওখানে লেখা আছে যে Toronto Romeo, so that's why আমরা আসলে ওকে রোমিও বলে ডাকি মাঝে মধ্যে।
রোমিও। আচ্ছা, রোমিও মানে কিন্তু প্রেমিক পুরুষ বোঝায় ভাই, রোমিও মানে কি প্রেমিক পুরুষ। হ্যাঁ, এই গরু কি সেই মনে হচ্ছে নাকি যে যে কেউ দেখলে প্রেমে পড়ে যাবে?
বলতে পারেন। এইরকম গরু আসলে দেখে যে কারো প্রেমে পড়াটা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক।
সুন্দরের প্রেমে সবাই পড়ে, আর আমরা সুন্দরের পূজারি সবাই, এই তো।
জি জি অবশ্যই। আর কুরবানির ব্যাপার যেহেতু, এর জন্য আর কি।
আচ্ছা, পরের অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।